ভালোবাসা নাকি প্রতারণা শেষ পর্ব নিয়ে চলে এসেছি। সন্ধ্যা গাঢ় হয়ে এসেছে। কিঞ্জল আর রীতি পাশাপাশি বসে আছে। কিঞ্জলের চোখে হাজারো প্রশ্ন, কিন্তু তার রীতির প্রতি গভীর বিশ্বাস। রীতি তার হাত শক্ত করে ধরে বলল, আমি যখন সেই ঠিকানায় গেছিলাম ভেবেছিলাম তুমি আমাকে নিয়ে খেলা করছো, কিন্তু সেখানকার এক বৃদ্ধা আমাকে বললেন এই ঠিকানায় তোমার বাবা মায়ের প্রথম দেখা হয়েছিল। কিঞ্জল হতভম্ব হয়ে বলল, তুমি কি বলছো? আমার বাবা মা তো অনেক আগেই মারা গেছেন, এটার সঙ্গে আমাদের সম্পর্ক কি? রীতি মুচকি এসে বলল, সেই বৃদ্ধা আমাকে বললেন তোমার বাবা মায়ের প্রেমের কাহিনী এখানেই শুরু হয়েছিল। তোমার মা একটা কবিতা লিখেছিলেন যা তিনি বাবাকে কোনোদিন দেখাতে পারেননি। সেই কবিতাটা ওখানেই আছে, দেওয়ালে খোদাই করা। আমি গিয়ে সেটা দেখেছি। কিঞ্জল হতবাক হয়ে বলল, কবিতা কী লেখা ছিল? রীতি হাত ব্যাগ থেকে ভাঁজ করা একটা কাগজ বের করলো। আমি সেটা কপি করে এনেছি, শুনবে? কিঞ্জল উত্তেজনায় বলল, হ্যাঁ শুনবো। রীতি ধীরে ধীরে কবিতাটা পড়তে শুরু করে। তোমার চোখে আমি খুঁজে পাই আকাশের মেঘ, তোমার হাসিতে লুকিয়ে থাকে পৃথিবীর সব রং, তোমার হাত ধরে আমি ছুঁতে চাই অনন্তের সীমা, তুমি হলে আমার জীবনের সত্য, আমার প্রথম প্রেম। কিঞ্জলের চোখ ভিজে উঠল, রীতিরও চোখে জল। আমার মা বাবাকে কতটা ভালোবাসতেন তা আমি কখনো জানতাম না। কিঞ্জল রীতির দিকে তাকিয়ে বলল, তোমার জন্য আমি আজ তাদের ভালোবাসার গল্পটা জানলাম। রীতি মৃদু হেসে বলল, আমি ভেবেছিলাম এ রহস্য তোমার আমার দূরত্ব তৈরি করবে, কিন্তু এটা তো আমাদের আরও কাছাকাছি এনে দিল। কিঞ্জল রীতির হাত শক্ত করে ধরে বলল, তোমার ভালোবাসার জন্যই আমার জীবনে সত্যিকারের প্রেমের অর্থ নতুন করে বুঝতে পেরেছি। আমার মা বাবার ভালোবাসা যেমন ছিল, আমাদের ভালোবাসাও তেমন হোক। মেঘলা আকাশে হঠাৎ চাঁদ ফুটে উঠল। কিঞ্জল আর রীতি একে অপরের দিকে তাকিয়ে থাকল। চোখের দিকে আজ কোনো সংশয় নেই, শুধু আছে এক গভীর প্রেমের প্রতিচ্ছবি। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম গল্প যদি আরও শুনতে চান কমেন্টে জানাবেন, অবশ্যই নিয়ে আসব। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।